আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতে পাচ্ছেন একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনাদের সামনে নিয়ে আসছে হচ্ছে cg125। গাড়িটির A to Z সব কিছু করা হয়েছে। কি কি করা হয়েছে না হয়েছে সব কিছু আপনাদের দেখাবো। নাটবোল্ট গ্যালভানাইজ থেকে শুরু করে ফুল চ্যাসিস থেকে কালার শুরু করে সব কিছু নিউ, এবং গাড়ির ইঞ্জিনে একবারে ফুল একবারে ফুল কাজ করা, ইঞ্জিনের A to Z ইঞ্জিনের ফুল কাজ করা হয়েছে। এক কথায় নতুন করে রেজিস্টার করা হয়েছে। গাড়িটি প্রায় 40,000 টাকা মানে খরচ করা হয়েছে শুধু। তো আপনাদেরকে দেখাবো আমরা, তার আগে আমাদের ঠিকানাটা আপনারা একটু জেনে নিন। আমাদের ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। এটা হচ্ছে আলমডাঙ্গার পৌর বাস টার্মিনাল গেট দেখতে পাচ্ছেন, এই গেটের অপোজিটে আমার দোকান। আবার যদি আপনারা আসেন হচ্ছে আলমডাঙ্গা পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ অফিসের সামনেই আমার দোকান। হ্যাঁ, আর এখান থেকে বাঁকে যে হচ্ছে আপনার ট্রেন স্টেশন। তো গাড়িটি কিন্তু ফুল খরচ করা, একবারে স্ট্রোক থেকে শুরু করে এখন এই গাড়িটি যত চালানো যাবে তত আর কি ভালো হবে। তো আমি সাউন্ড শোনাইতে ভুলে যাবো বলে আগে দেখে নিলাম। এক কথায় পুরো এক সেট পুরো কাজ করা। তো বন্ধ করে আপনাদেরকে দেখাচ্ছি। আর আমাদের আশপাশের ডিস্ট্রিক্ট হচ্ছে এখান থেকে চলে গেলে হাইওয়ে রোড, এখান থেকে চুয়াডাঙ্গা, আর এদিকে চলে গেল হচ্ছে কুষ্টিয়া। আর আমার হচ্ছে দোকান। আর অসংখ্য গাড়ি আছে যেগুলোর ভিডিও আপনারা সিঙ্গেল ভিডিও পেয়ে যাবেন, আমি সিঙ্গেল ভিডিওতে দিয়ে দেবো। জাপানি আরএক্স আছে, ইন্ডিয়ান আরএক্স আছে, ঠিক আছে। আর তারপরে পালসার আছে, ডিসকভার আছে, অ্যাপাচি আছে, এগুলাও আছে আপনার। তো সিঙ্গেল ভিডিও করছি, সিঙ্গেল ভিডিওটা আপনাদের দেখাবো না, ভিডিও লং হয়ে যাবে। আমার শোরুমের নাম হচ্ছে বিসমিল্লাহ বাইক সেন্টার, আমি আছি আপনাদের সাথে ফয়সাল। নাম্বার হচ্ছে 01943281260। এটা হচ্ছে আপনার আমার এই লাস্টে নিচের যে নাম্বারটা লাস্টে 60, এটা এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, সব কিছু এই নাম্বারে। আলমডাঙ্গা বাস টার্মিনাল, আলমডাঙ্গা চুয়াডাঙ্গা আমাদের ঠিকানা। আর স্পেশালি যারা আরএক্সের নেবেন তারা অর্ডার দিয়ে নিতে পারেন মডিফাই করে। সামনে থেকে যদি আপনাদের দেখানো হয়, এই হেডলাইটও হচ্ছে নতুন, মিটারও নতুন, কেবল টেবল যা আছে সবই নতুন। তারপরে হ্যান্ডেলটা অরিজিনালি আছে, are looking glass নতুন দেওয়া। তারপরে আপনার হচ্ছে চাকার সেট নতুন দেওয়া, তারপরে এই যে চোঙের সেট নতুন দেওয়া, চোঙ বলেন কি ব্যারেল বলেন যে বলেন। আর এটা হচ্ছে আপনার ইয়ে কাটিং করা। আর আপনার হচ্ছে এটা আবার কালার। আর সামনে যেই রিম আছে এটা হচ্ছে আপনার জাপানি আছে, গাড়ির সাথে কাজ যে মেড ইন জাপানি যে দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার পরে নতুন লাগানো এটাও। তারপরে আপনার হচ্ছে সামনের হচ্ছে টায়ার, সামনের টায়ার আর কালার কোয়ালিটি আপনাদের সামনে, কালার খুবই সুন্দর হয়েছে। তারপরে সিটও একবারে নতুন সিট দেওয়া, প্লেট টিলেট একবারে নতুন, একবারে এক কথা নতুন সিট একবারে নতুন দেওয়া। চল যাব, বস। স্যার সাইলেন্সার দেখতে পাচ্ছেন একবারে ফ্রেশ, নতুন দেওয়া। এক কথা গাড়িটি বললাম আপনাদের পুরা 40,000 টাকার উপরে খরচ করা এক সেট। আর এই গাড়ির সাথে আপনার হচ্ছে যেই জাম্পার দেখতে পাচ্ছেন, দুইটা সকেট জাম্পার পেছনের। তারপরে আপনার হচ্ছে পেছনের রিম দেখতে পাচ্ছেন, এটা আপনার অরিজিনাল গাড়ির সাথেকার, আপনার মেড ইন জাপান লেখা আছে এই যে। পিছনের টায়ার কিন্তু ভালো আছে। তারপরে আপনার পেছনে এই যে খুলিয়ে রং করা আপনার আছে, এগুলো আপনার রং করা মানে এক কথায় নাট বোল্ট সব দেখছেন গ্যালভানাইজ করা, আপনার এই যে ইয়ে করা, এগুলো আপনার হচ্ছে গ্যালভানাইজ করা, কালার গ্যালভানাইজ বলে এর, আর গোল্ডেন কালার। আর স্পোক দুই চাকা দুই স্পোক হচ্ছে দুই সেটই আপনার নতুন দেওয়া দেওয়া। আমার কথা হচ্ছে যে ভাই নতুন জিনিসের তো দাম আছে, নতুন জিনিস যেটা দেবো সেটা তো বলবো, তাই না? কী কী দিয়েছি এক কথায় গাড়ির 90% মালামালই ধরেন অরিজিনাল। এবং টাঙ্কি কিন্তু খুবই সুন্দর টাঙ্কি এখনও আপনার হচ্ছে ভিতরে যদি আপনাদের দেখাই, এখানে কিন্তু ফ্রেশ ছিল, যে রঙের যে দাগ দেখতে পাচ্ছেন, আদারওয়াইজ এই যে এগুলা কিন্তু এই যে দেখছেন এগুলো হচ্ছে ফ্রেশ। হ্যাঁ, আর চাবির সেট একবারে হচ্ছে নতুন দেওয়া, ঘাড় লক থেকে শুরু করে আইএনএফ এর তাইওয়ানের চাবি দেওয়া, একবারে আপনার ট্যাঙ্কির লক হবে এবং হচ্ছে এই যে ঘাড় লক, এই ঘাড় লকও হবে, ঠিক আছে। তো ঘাড় লক টাঙ্কির লক সাথে একবারে এক সেট আপ করা চাবি এটা। তারপরে আপনার হচ্ছে আর কি পেছনের ব্যাক লাইট দেখতে পাচ্ছেন, এটাও হচ্ছে আপনার গাড়ির সাথেকার, এটা আপনার আবার জাপানিজ যে ব্যাক লাইট আছে ওটাই আছে। আর পেছনের মাঠগাটও নতুন দেওয়া, ফেন্ডারও নতুন দেওয়া। তারপরে আপনার পাদানি দুটাই, চারটা পাদানি নতুন দেওয়া, চেন কভার হচ্ছে নতুন দেওয়া, ব্র্যান্ড নিউ, সাইড স্ট্যান্ড বলেন, হ্যাঁ, ডাবল স্ট্যান্ড বলেন, সবই নতুন। তারপর আপনার হচ্ছে এই গাড়ির হচ্ছে কাগজের সম্বন্ধে যদি বলি আপনাদের, এ হচ্ছে চট্টমেট্রো নাম্বার এবং হচ্ছে তিন পাট কাগজই আছে। আর কাম পরিবর্তনের কোনো ঝামেলা নেই, কারণ হচ্ছে এটা পল্লী বিদ্যুতের গাড়ি, পরিবর্তনের কোনো ঝামেলা নেই, যে কোম্পানি গাড়ি হইলে পারে। এবং তিন পাট কাগজ তিন পার্টি আছে, অনলাইন শো। এই গাড়িতে আপনাদের আর কোনো প্রকার কোনো ঝামেলাই নেই এক কথায়।
এবং লুকিং যদি আপনাদের দেখাই, একবারে নতুন ব্র্যান্ড নিউ শোরুম থেকে বের করলে যেরকম দেখা যাচ্ছে ঠিক সেম ওই রকমই দেখা যাবে। এই গাড়িগুলো যখন নতুন আসছিল 2003-04 সালের দিকে মানুষ 3,75,000 টাকা দিয়ে কিন্তু কিনছে। আর সেই টাকার মান অনুযায়ী এখন কিন্তু অনেক টাকা দাম এই গাড়িগুলার। তো এখন আমরা খরচ টরচ করে যাই পালামাল সব কিছু পাওয়া যায় বলে সিজি গাড়িগুলো, আরএস গাড়িগুলো মানুষ করা যাইতেছে। সরি, মানুষ করা বলতে ভুল হবে, কি বলে যে মানে সুন্দর করা যাইতেছে, যে সিজি গাড়িগুলো মাল অ্যাভেলেবল পাওয়া যায়, A to Z আপনার কি লাগবে সব কিছু পাওয়া যায়। আর সামনে মাঠগার্ড পিছন নাম্বার তো বললামই নতুন। তারপরে আপনার হচ্ছে গাড়িটির ফুল ইঞ্জিন একবারে এক সাইড পুরাপুরি কাজ করা। এই গাড়িটা এখন যত চালানো যাবে তত সুন্দর হবে আস্তে আস্তে। গিয়ার লেভারটা কিন্তু অরিজিনালি আছে, গিয়ার লেভার। আর হচ্ছে আপনারা যারা বাইরে থেকে দেখছেন অথবা দেশে থেকে দেখছেন, যে যেখান থেকে দেখেন, কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন অবশ্যই কমেন্টস করবেন এবং ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর যারা নেবেন অবশ্যই, যারা নেবেন শুধু তারাই কল দিবেন। আর হচ্ছে যদি কেউ বাইরের ডিস্ট্রিক্ট থেকে নিতে চান আমাদের এখানে চলে আসতে পারেন এবং কুরিয়ারও নিতে পারেন। সেক্ষেত্রে 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকি হচ্ছে আপনার কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনার হচ্ছে দিয়ে দেওয়া হবে। গাড়িটির আমরা মূল্য রাখছি হচ্ছে 75,000 টাকা। একবারে এরকম একটা নিউ কন্ডিশনের গাড়ি আপনারা পেয়ে যান মাত্র 75,000 টাকায়। দেখতে একবারে ব্র্যান্ড নিউয়ের মতোই দেখাইতেছে। আপনারা কমেন্টস করেও জানাবেন কীরকম লাগতেছে। আর যারা চলে আসতে চাচ্ছেন আমাদের ঠিকানায়, চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল। একবারে বাস টার্মিনালের যে গেট দেখতে পাচ্ছেন, যে ট্রাক বের হইতেছে, একবারে প্রথম দোকানটায়, অপোজিটে প্রথম দোকানটায় আমার। আর সামনে আমার সামনাসামনি যে ছয়তলা বিল্ডিংটা দেখতে পাচ্ছেন এটাই। আর এই হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস। আর আপনারা হচ্ছে অনেকে শুধু ওই যে ইয়ে করে মানে ভিডিও প্লে করেই চলে আসেন, তো তারপরে বলেন যে ভাই কি আছে না আছে। আমি গাড়ি একটা যখন দেখাই 10টা মিনিট ভিডিও করি, তখন সব কিছু আপনার হচ্ছে দেখাই যে কি আছে না আছে। এই কার্বোরেটর তাইওয়ানের আছে, ঠিক আছে, এটা বলতে হয়তো মিস করছিলাম। কিন্তু আমি চাই যে আমার কাছে কেউ না কল দিক, মানে যে বিবরণ শোনার জন্য, কারণ এতক্ষণ ধরে কথা বলি, সব কিছু বিবরণ আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন শুধু আপনার হচ্ছে দামে যদি পোষায় তাইলে আমাকে কল দেবেন, এই আর কি। আসলে অনেক ভাই অনেকে মানে না দেখেই স্ক্রিনশট দিয়ে দাম অথবা কমেন্টসের ভিতরে দাম। ভাই কমেন্টস, আমি কমেন্টসের ভিতরে দাম কি জন্য দেবো, আমি তো বলে দিচ্ছি, আপনারা শোনা লাগবে যে দাম কত। প্রত্যেকটা ভিডিওতে আপনারা হচ্ছে দাম উল্লেখ করে দিই যে ভাই এত টাকা দাম। আপনারা তারপরেও যদি ইয়ে না করেন, একটু ভালো করে শুনে যদি না করেন তাহলে আমার আর কিচ্ছু করার নাই। এই জন্য আমি লিখে দিই প্লিজ সিন the video, মানে ভিডিও দেখে তারপরে ইয়ে করেন, ঠিক আছে। চারটা সিগন্যাল লাইটই।
আর তো মোটামুটি আয়নার লুকিং গ্লাস দিয়ে, হ্যাঁ গোল লুকিং গ্লাস দিয়ে সব কিছু, এবং কালার কন্ডিশন আপনাদের সামনে। যাদের ভালো লাগবে অবশ্যই কল করবেন। আর হচ্ছে আর একটা কথা কি যেন বলবো ভুলে গেলাম। ও, আর যারা হচ্ছে সংশয় করেন যে ভাই বাইরের থেকে গাড়ি নেবো, অনেকে তো নেয় ভাই, আমাদের ভিডিও আরও দেখেন না, আমি তো সব রকম আপডেটই দিই। আপনারা চলে আসেন, অথবা যদি কুরিয়ারে নেন অন্তত পক্ষে এই কমেন্টস করেন না যে ভাই আর দিলে সিকিউরিটি কি, আপনার সিকিউরিটি না মনে হলে আপনি না নিয়েন না কুরিয়ারে, আপনার হচ্ছে ইয়েতে এসে আমাদের নেন। কারণ ফোন দিয়ে আপনি যদি সিকিউরিটির কথা চিন্তা করেন তাহলে এবার আপনি চলে আসেন ভাই। এগুলা পুরাই বিশ্বাসের উপরে, আমাদের প্রতিষ্ঠান আছে, সব আছে, আপনারা এসে দেখে শুনে তারপরে নিয়ে যান চালায় টালায়। বিনা কারণে এই যে ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই টাকা সিকিউরিটি কি, 10,000 টাকা দিলে আপনার মেরে দেবে, তো এসব সবাই তো বলে না, কিছু কিছু লোক বলে আর কি। তো এরকম মানে ছোটোখাটো কলিজা নিয়ে কল দেওয়ার দরকার নেই, ঠিক আছে? আপনারা এসে ঠিকানা দেওয়া রয়েছে, পুরা ঠিকানা পুরা 2-3 বার বললাম, এসে নিয়ে যাবেন। আর যাদের বিশ্বাস হয়, অনেক ভাই তো এই যে গাড়ি যেগুলো আছে মডিফাই বানাতে দিচ্ছে, সব টাকা দিয়ে দিচ্ছে আগে, বিশ্বাসের উপরে সব কিছু করে করে সব কিছু রেডি করে তারপরে দিই। তো যাই হোক, অনেক কথা হলো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সিজি গাড়ি অনেকদিন ধরে চাইতেছিলেন আপনারা, আপনাদের দিতে পারে নাই, ইনশাল্লাহ আবারও চেষ্টা করছি নিয়মিত সিজি গাড়ি তোলার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো গাড়ির ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সেই রকম লাগতেছে একবারে ধোয়া মোছার পরে।